সত্যি কথা বলতে কি জানেন, আমরা আসলে ভালো না, আমরা বাংলাদেশের মানুষই ভালো না। দেখেন এই যে হরসোপ বিল্লাল বাইরে নিয়ে কি একটা টানা হেঁচড়া চলতেছে, কাহিনী চলতেছে, হ্যাঁ। আর ওদিকে চাটগায়া না চট্টগ্রামের জুয়েল ভাই, আরে ভাই আমরা তো একই রাষ্ট্রের মানুষ, একই দেশের মানুষ, কেন এত কামড়া কামড়ি চলবে? কেন চলবে কামড়া কামড়ি? হ্যাঁ, আমরা কি মিলেমিশে থাকতে পারি না? ওই লাস্টে দেখা যায় আমগো নিজেকে কিন্তু ক্ষতি হইতাছে, মানুষে আমাদেরকে নিয়ে হাসাহাসি করে, তাই না? কে কত টাকা বই বেচলো, কে কি করলো, আমগো তো এত কিছু জানে লাভ নাই ভাই। উনি সেলিব্রিটি মানুষ বেচছে, ওনার যারা ভক্ত সমর্থন আছে, সমর্থন যারা সাপোর্ট করে তারা কিনছে, আমাদের সমস্যা কি, তাই না? আপনিও একটা বই লেখে ছাইড়া দেন মার্কেটে, দেখেন আপনারটা কয়জনে কেনে।
আমরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি না করে সবাই নাই।
তাই এটা নিয়ে তো টানা হাসতা করে কোনো লাভ মিলেমিশে থাকার চেষ্টা করি, হ্যাঁ। আবার এই দুইজনারে নিয়ে দেখেন অনেকে কি ভিডিও করতেছে, ভিডিও করে ভালো ভিউ কামাইতেছে, ভালাই চলতেছে ট্রেন্ডিং। তাই আমি চিন্তা করলাম আমি আর বাদ থেকে গিয়ে আমি একটা ভিডিও বানিয়ে নিলাম, হ্যাঁ হ্যাঁ। আর এইভাবে চলা যাবে না, অতএব আমরা সবাই মিলেমিশে থাকতে হবে একসাথে, আমাদেরকে যাতে মানুষ খারাপ না পাবে, ঠিক আছে? কে কি করলো কি কি করলো না ওটা দেখে লাভ নাই, সবাই মিলেমিশে চলতে হবে। এই এই ফেসবুক প্ল্যাটফর্ম সবার জন্য, একে অপরের প্রতি ভালোবাসা থাকতে হবে, একজন একজনের প্রতি সহানুভূতি থাকতে হবে, আক্রমণাত্মকভাবে কথা বলা যাবে না। একজন একজনের কয়, সে আবার তারে আঘাত করে কথা বলে, আবার হ্যার যারা ভক্ত ভক্তরা আছে তারা আবার আঘাত করে আরে কথা বলে। কি অবস্থা ফেসবুকে! এতদিন দেখছি ওই যে হিরো আলম মামুন লায়লা, এখন ওই যে হরসোপ বিল্লাল ভাই আর ওই জুয়েল ভাই। আপনারা ভাই জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা যদি এরকম করেন তাহলে বাকি মানুষ কোথায় যাবে বলেন? যারা ছোট ছোট ইউজার, ছোট ছোট নতুন নতুন যারা ফেসবুকে কাজ করতেছে, ওরা তো আগ্রহ হারাই হেলাইবো ভাই। ওরা করবে ফেসবুকে নোংরা জিনিস চলতেছে, খালি কামড়া কামড়ি, আমরা ফেসবুকে কাজ করবো না, তাই না? অতএব এই কামড়া কামড়ি চলবো না, আমরা সবাই মিলেমিশে চলবো।